রাশিয়া এখন ইউক্রেনে ব্যাপক আক্রমণের জন্য ইরানি ডিজাইনকৃত শাহেদ ড্রোনের উপর আরও বেশি নির্ভর করছে। বর্তমানে মস্কো একটি নতুন কৌশল অবলম্বন করেছে, অনেক উচ্চতা থেকে এই ড্রোনগুলো উৎক্ষেপণ করে সেগুলোকে লক্ষ্যবস্তুতে ডাইভ বম্বিং এর মাধ্যমে ফেলা হচ্ছে, যাতে ইউক্রেনীয় প্রতিরক্ষা ব্যবস্থাকে এড়িয়ে যাওয়া যায়। ইউক্রেনের বিমান বাহিনীর প্রধান মুখপাত্র ইউরি ইহনাত মঙ্গলবার আরবিসি ইউক্রেনকে দেওয়া এক সাক্ষাৎকারে রাশিয়ার সর্বশেষ কৌশল ব্যাখ্যা করেন। তিনি বলেন, বর্তমান রাশিয়ান কৌশলের মূল বিষয় হল নিয়মিতভাবে ইউএভি ড্রোন এর রুট পরিবর্তন করা এবং সেগুলোকে অধিক উচ্চতা, প্রায় দুই কিলোমিটার বা তারও বেশি উচ্চতা থেকে উৎক্ষেপণ করা। এরপর ড্রোনগুলো সরাসরি লক্ষ্যবস্তুতে নিচের দিকে ডাইভ করে হামলা চালায়, তিনি যোগ করেন। যদিও ইহানাত সরাসরি শাহেদ ড্রোনের নাম উল্লেখ করেননি, তবে এটি সর্বজন স্বীকৃত যে এই ইরানি kamikaze ড্রোনগুলোই বর্তমানে ইউক্রেনীয় শহরগুলোর উপর রাশিয়ার দূরপাল্লার হামলার প্রধান অস্ত্র। উচ্চ উচ্চতা থেকে ড্রোন উৎক্ষেপণের ফলে রাশিয়ার কৌশলগত সুবিধা হয়। যদিও দুই কিলোমিটারের বেশি উচ্চতায় ড্রোনগুলো রাডারে সহজেই ধরা পড়ে, তবে সেই উচ্চতায় তারা ইউক্রেনীয় মোবাইল ফায়ার টিমের গাড়ি মাউন্ট করা হেভি মেশিন গানগুলোর কার্যকর সীমার বাইরে চলে যায়, যা সাধারণত শাহেদ মোকাবেলায় ব্যবহৃত হয়। ইউক্রেনীয় সৈন্যরা লক্ষ্য করেছেন যে বর্তমানে ড্রোনগুলো আরও উচ্চতায় এবং আরও দ্রুতগতিতে উড়ে আসছে, যা তাদের থামানোকে কঠিন করে তুলেছে। কিছু ইউনিট রিপোর্ট করেছে ড্রোনগুলোতে এমন পরিবর্তন আনা হয়েছে যার ফলে পূর্বে প্রতি ঘণ্টায় একশো পনেরো মাইল গতির পরিবর্তে এখন তারা প্রায় প্রতি ঘণ্টায় একশো আশি মাইল গতি অর্জন করছে। ফলে ইউক্রেনীয় প্রতিরক্ষা বাহিনীকে এখন আরও বেশি করে ম্যানপ্যাডস, মানববাহিত ভূমি থেকে আকাশে ক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র এর উপর নির্ভর করতে হচ্ছে, জানান এক মোবাইল ফায়ার টিম কমান্ডার, যিনি সম্প্রতি বিজনেস ইনসাইডারকে এই তথ্য দিয়েছেন। এই কৌশল রাশিয়ার একটি বৃহত্তর পরিকল্পনার অংশ, যার লক্ষ্য হল ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেমন ইলেকট্রনিক ওয়ারফেয়ার ও উন্নত সারফেস টু এয়ার সিস্টেম ধীরে ধীরে দুর্বল করে ফেলা শাহেদ ড্রোনের সাহায্যে। গত এক বছরে এই ড্রোন ব্যবহারের পরিমাণ ব্যাপক হারে বেড়েছে। রাশিয়া প্রায়শই এক রাতেই শত শত Shahed drone উৎক্ষেপণ করছে ইউক্রেনের বহুস্তর প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার উদ্দেশ্যে। এই ড্রোন হামলা প্রায়ই দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলার সঙ্গে সমন্বিতভাবে চালানো হয়, যাতে হামলার প্রভাব ও ধ্বংসক্ষমতা আরও বেড়ে যায়। তবে অনেক শাহেদ ড্রোনই আসলে কম খরচের ডিকায় বা ভ্রান্তিমূলক টার্গেট। ইহানাতের মতে, ইউক্রেনের আকাশসীমায় উৎক্ষেপণ করা প্রতিটি একশ ড্রোনের মধ্যে প্রায় চল্লিশটি ড্রোনের মধ্যে কোনো বিস্ফোরক থাকে না, তাদের কাজ কেবল প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করা। যদিও শাহেদ ড্রোনগুলি সাধারণত ক্রুজ বা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের চেয়ে ধীর এবং কম বিধ্বংসী, তবুও এগুলো রাশিয়ার জন্য একটি কম খরচে লাভজনক অস্ত্র। প্রতিটি শাহেদ ড্রোনের আনুমানিক খরচ বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার মার্কিন ডলার। তুলনায় ইউক্রেনীয় বাহিনী ব্যবহৃত এক একটি বুকেম ওয়ান ক্ষেপণাস্ত্র ইন্টারসেপ্টরের খরচ প্রায় তিন লাখ মার্কিন ডলার, যা সোভিয়েত আমলের একটি মাঝারি পাল্লার প্রতিরক্ষা ব্যবস্থা।
অপরদিকে আমেরিকা নির্মিত প্যাট্রিয়ট সিস্টেম, যার ছয় থেকে আটটি ইউনিট ইউক্রেনের কাছে রয়েছে, তাদের প্রতিটি ক্ষেপণাস্ত্রের খরচ প্রায় চার মিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে। এই বৈষম্য রাশিয়াকে স্থানীয়ভাবে Shahed drone গণহারে তৈরি করতে উৎসাহিত করছে, যাতে তারা ইউক্রেনীয় লক্ষ্যবস্তুর উপর বড় আকারের ড্রোন আক্রমণ চালাতে পারে, বিশেষত বেসামরিক অবকাঠামোর উপর। Centre for Strategic and International Studies এর বিশ্লেষকদের মতে, শাহেদ উৎক্ষেপণের সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়েছে। গত বছরের সেপ্টেম্বর মাসে সাপ্তাহিক গড় ছিল একশো ত্রিশটি এবং এই বসন্তে তা বেড়ে হয়েছে সপ্তাহে এক হাজার একশটি পর্যন্ত। তাছাড়া ইউক্রেনীয় গোয়েন্দা সংস্থা চলতি বছরের ফেব্রুয়ারি মাসে জানায়, রাশিয়া বর্তমানে আরও দ্রুতগামী এক নতুন শাহেদ ভ্যারিয়েন্ট তৈরি করছে, যার সর্বোচ্চ গতি হতে পারে প্রতি ঘণ্টায় তিনশো বাহাত্তর মাইল এবং পাল্লা হতে পারে এক হাজার পাঁচশো পঞ্চাশ মাইল পর্যন্ত। এই প্রতিবেদন প্রকাশের সময় পর্যন্ত ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় বা রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দুটি সংস্থাই এ বিষয়ে মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি।